গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
এমনটা দেখিনি গো দিদি, কেউ বিয়ের খরচ বাঁচিয়ে আমাদের সাহায্য করছে।
ও, এই বুঝি তোমার ছেলে, কি মিষ্টি।
হ্যাঁ গো দিদি, প্রণাম দাদাবাবু, আসি, তোমাদের ভালো হোক।
সত্যি কি যে ভালো লাগছে বেলা।
আজকের এই শুভ দিনে ওদের আশীর্বাদ যেন সারা জীবন আমাদের মাথায় থাকে, তাই না বলো?
হ্যাঁ, আর সেই আশীর্বাদ নিয়ে আমাদের আশ্রম করার স্বপ্ন যেন সফল হয়।
কমল আর বেলা নিজেদের বিয়েতে কোনো জাঁকজমক না করে সেই পয়সায় গরিবদের বস্ত্র বিলিয়েছে। নতুন সংসার পাততে যেটুকু লাগে শুধু সেটুকুই কিনেছে। দুটো ভিক্ষে দেবে মা, দুদিন না খেয়ে আছি।
হ্যাঁ গো বুড়িমা, তুমি একটু দাঁড়াও, আমি আসছি।
সোনার বালা, ওলে বাবালে, পুতুল খেলছো, বাহ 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 বাহ, দেখি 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 বাবা, এদিকে এসো। খেলো খেলো বাচ্চা, আমি চলি। কি তোমরা গুলি খেলছো? বাহ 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 বাহ, আমার কাছে না একটা দারুণ গুলি আছে, নেবে নেবে তোমরা? হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো এমনি এমনি দেব না, আমায় যে কিছু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নেব নেব।
কিন্তু আমাদের কাছে যে কিছু নেই, কি দেব তোমাকে?
কেন, তোমার ওই গলার হারটা আমায় দাও, তাহলেই হবে।
আচ্ছা, এই নাও, এই নাও।
এভাবেই বুড়ি গয়না চুরি করতে থাকে আর চুরি করা গয়না লুকিয়ে রাখে বালিশের মধ্যে। তারপর একদিন মারা গেল সেই বুড়ি, কিন্তু তার মুক্তি হল না। লোভ, লালসা আর মায়ার আঠায় আটকে রইল ওই বালিশের আশপাশেই।
এই আস্তে আস্তে নামাও। হ্যাঁ দাও দাও দাও, বালিশগুলো আমার হাতে দাও, আমি রেখে আসছি, দাও। হ্যাঁ হ্যাঁ
কি হলো গো, অমন হুড়মুড়িয়ে উঠে বসলে কেন?
হ্যাঁ, স্বপ্ন, স্বপ্ন কিন্তু একদম সত্যির মতো জানো।
ও আচ্ছা, শুয়ে পড়ো শুয়ে পড়ো। বাপরে, বালিশটা তো শক্ত কেন? হ্যাঁ, উফ, হাতে কি যেন শক্ত শক্ত লাগছে, দেখি তো। এ তো আলিবাবার গুহা। হে ঈশ্বর! কে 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 তুমি?
ঈশ্বর নয়, ওগুলো আমার। মরার আগেও আমার ছিল, মরার পরেও আমার।
হ্যাঁ, প্রেত পিশাচ তুমি যেই হও না কেন, আমি তোমাকে মোটেও ভয় পাই না। বললেই হলো, এগুলো তোমার? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার। যা, সরে যা, সরে যা এখান থেকে, যা।
দেবো নাকি? হ্যাঁ, পুজোর শান্তির জল ছিটিয়ে দেবো, দেবো। সব আমার, সব আমার, আমার। তুমি যাও, তুমি নরকে ফিরে যাও তো, নরকে ফিরে যাও, যাও।
এই দেখো বালা, চুড়ি, এই দেখো সীতাহার, আংটি, জড়োয়া, এই দেখো, এই দেখো, এই দেখো হিরে মুক্তো। এটা কি গো? হ্যাঁ, এটাই কি বৈদুর্যমণি?
টাকা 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 হ্যাঁ হ্যাঁ, টাকা।
টাকা?
যে টাকার আর এক নাম হচ্ছে সাকসেস। কি ভাবছি জানো? ভাবছি কত টাকা এতদিন আমরা নষ্ট করেছি, মানে অন্যদের জন্য খরচ করেছি।
ঠিক বলেছ, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছি রাস্তায়।
<laughs> একটা বাড়ি, লাগোয়া বাগান,
একটা পুকুরও থাকবে, তাতে রাজহাঁস কিলবিল কিলবিল করে ঘুরে বেড়াবে।
লোভ, লোভ, তোদের লোভ জেগেছে। ওই লোভেই আমি মরেছি, জক হয়ে থাকবি ওই গয়নার আশপাশে। এবার ওই লোভ তোদেরও মারবে। মর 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 মর।
কত টাকা হবে?
বিক্রি করবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
খাদ কিছু বাদ যাবে, তা 80-85 লাখ তো হবেই।
80, 85, ও আমি তো ভাবতেই পারছি না।
হতচ্ছাড়ি, মুখ পুড়ি, মর মর মর, লোভে ডুবে মর।
তাহলে গলানোর ব্যবস্থা করি।
হ্যাঁ শিওর। জানো বেলা, মনে হচ্ছে সারা পৃথিবীটা এখন আমার।
আমার না, আমাদের। হুম,
এই শুরু হলো, হাতে টাকা এলে আমি ছাড়া আর কেউ থাকে না রে।
কিছু বললে?
বললাম পৃথিবীটা শুধু তোমার একার নাকি আমারও?
আরে না না, মানে আমার মানেই তো তোমারই না, মানে তুমি তো আমার ছায়া, তাই না বেলা?
দেখ মেয়ে দেখ, তুই আর সঙ্গী নয়, সাথীও নয়, মানুষও নয়, ছায়া।
কিছু বললে?
কই না তো।
মনে হলো যেন কিছু শুনলাম। যাক, একটা টোটো ডাকো তো।
দিদি দিদি, ও দিদি, কিছু পয়সা দাও না, খাবো। আমার মাটা মরে গেছে পরশু, সেই থেকে আমি কিছুই খাইনি। ও দিদি, দিদি
উফ, সর সর সর, এখান থেকে সর।
দাও না দিদি। মা বলতো তুমি নাকি খুব ভালো, গরিবদের জন্য তোমার খুব মায়া দয়া। ও দিদি, ও দিদি, দাও না দিদি, একটু খাবো।
বেলা চলো।
ও ও দাদাবাবু, ও দাদাবাবু, একটু খেতে দাও না গো, একটু খেতে।
এই সত্য, এখান থেকে সর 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 সর, এখন বিরক্ত করিস না, যা এখান থেকে, যত সব বিরক্তি।
দিদি তুমি খুব ভালো গো দিদি, দাও না দিদি, বড্ড খিদে পেয়েছে, বড্ড খিদে।
এই শোনো, কাল আমি না একবার অনিকের কাছে যাব, বুঝলে? ওই যে জমি কেনা বেচা করে, একটু সাবারবানের দিকে ভাবছি জমির খোঁজ করব।
এই শোনো, কতটা জমি নেওয়া যায় বলো তো?
বিঘে খানেক, 5 কাঠায় একটা পুকুর, 3 কাঠায় বাড়ি, বাকিটা বাগান। হ্যাঁ, এই কেউ কি হাসলো?
আমারও মনে হলো জানো,
মর মর মর।
কেউ কিছু বললো মনে হচ্ছে।
আমারও মনে হলো কেউ কিছু বলল।
বেলা, এই টাকাটা আমাদের দুজনের মধ্যে একটা অদ্ভুত পাঁচিল তৈরি করে দিয়েছিল, তাই না?
ঠিক বলেছ গো।
তোমাকে বাদ দিয়ে আমি পুরো টাকাটা একা ভোগ করতে চেয়েছিলাম,
হ্যাঁ গো, আমিও। তোমার চোখে চোখ রাখতে আমার আজ খুব লজ্জা করছে।
অথচ দেখো আমরা প্রতিজ্ঞা করেছিলাম আমরা আমাদের সব কিছু পৃথিবীর সঙ্গে ভাগ করে নেব।
আর সামান্য কিছু টাকা পেয়েই আমাদের মনে পচন ধরে গেল।
না বেলা, পচন নয়, এটা আমাদের শিক্ষা। একেবারে প্রথমেই হলো we are lucky. আসলে আমরা খারাপ মানুষ নয় বেলা, খারাপ হলে কেমন লাগে ঈশ্বর সেটাই আমাদের বুঝিয়ে দিলেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.